আপনারা সকলেই শুনেছেন যে গতকাল রাত্রিতে তমলুক লোকসভার যেটা স্ট্রং রুম হিসাবে অবস্থান করছে কোলাঘাট থার্মাল পাওয়ার প্রজেক্টের অন্তর্গত কেডিপি হাই স্কুল, যে হাই স্কুলের স্ট্রং রুমের বাইরে আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের ওখানে আমরা কর্মী বিধায় ওখানে আমরা পাস নিয়ে বৈধভাবে অবস্থান করছি পাহারায়, তারা আর অপরদিকে একেবারে স্ট্রং রুমের ভিতরে যারা সিআইএসএফের জওয়ানরা, তারা যেভাবে আটো সাঁটোভাবে, যেভাবে তারা নিশ্ছিদ্র প্রহরীর ন্যায় তারা যেভাবে ওখানে পাহারা দান করছেন, তাতে তৃণমূল কংগ্রেস এবং তাদের সৃষ্ট আইপ্যাক তারা সকলেই দিশেহারা। তাই তারা ভেবেছেন তমলুক লোকসভা কেন্দ্রে দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে তারা পরাজিত হবে। তাই সেই পরাজয়কে জয়ের জায়গাতে নিয়ে আসবার জন্য তারা ইভিএম মেশিন লুট করবার জন্য চক্রান্ত করছিলেন। তার ফলস্বরূপ যখন তারা ভিতরে অংশে কিছু করতে পারছেন না, তখন ওই স্ট্রং রুমের পিছনে থেকে থাকা মেসোড়া গ্রামের ওই এলাকায় গিয়ে তৃণমূলের সৃষ্ট আইপ্যাকের দুটো প্রাইভেট গাড়ি এবং একটি মোটর সাইকেল, যেখানে একটি বিশেষ সম্প্রদায়ের লোকেরা গাড়ি নিয়ে গিয়েছিলেন, লোকজন নিয়ে গিয়েছিলেন, দিয়ে পিস্তল দেখিয়ে, বন্দুক দেখিয়ে এলাকার মানুষজনদের মধ্যে ভীতি সন্ত্রাস সৃষ্টি করেন। উদ্দেশ্য ছিল যেটি, তাদের উদ্দেশ্য ছিল এলাকার মানুষকে সন্ত্রস্ত করে পরিবেশটাকে প্রতিকূল তৈরি করে দিয়ে ভোটের মেশিনে কারচুপি করবার একটা নঙর্থ দৃষ্টিভঙ্গি তারা প্রবেশ করেছিল। কিন্তু এলাকার মানুষ তারা যেভাবে গত লোকসভা নির্বাচনে দুহাত ভরে আমাদেরকে আশীর্বাদ করেছেন, আমাদের প্রার্থীকে আশীর্বাদ করেছেন, বিজেপি দলকে আশীর্বাদ করেছেন, তারই ফলস্বরূপ এলাকার মানুষজনরা হৈ হৈ করে বেরিয়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং তাদের এই রুখে দেওয়ার বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে জানানোর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এসে কি করলেন, দোষীদেরকে অ্যারেস্ট না করে তাদেরকে ওখান থেকে চলে যাওয়ার জন্য সুন্দর রাস্তা করে দিলেন। আমাদের প্রশ্ন এখানেই এক নম্বর, যে দুটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেলে চালিয়ে যারা এসেছিলেন তারা অবৈধভাবে বাইরে থেকে আসা লোকজনেরা, যাদের একটি গাড়ির নাম্বার হচ্ছে W B thirty six J seven nine four three, যার মালিক হচ্ছেন শেখ তাওসিফ, যিনি খড়গপুর এআরটিও সেকশনে রেজিস্ট্রেশন করেছে তার গাড়ি, যার পলিউশনের কাগজ ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে, তার ডেট শেষ হয়ে গেছে গত ছাব্বিশ পাঁচ দু হাজার তেইশে। অপরদিকে আরেকজন প্রাইভেট কারের মালিক, তার গাড়ির নাম্বার হচ্ছে W B thirty A D two eight seven eight, যার মালিকের নাম হচ্ছে শেখ আলী আলম, তার গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে তমলুক এআরটিও সেকশনে, যার ইন্স্যুরেন্স ফেল হয়ে গেছে ষোলো চার দু হাজার কুড়িতে। আর অপরদিকে একটি মোটর সাইকেল বাহিনী, মোটর সাইকেলের আরোহী যিনি ছিলেন তার গাড়ির number W B thirty A E four five eight three. এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আরটিওর উচিত, পুলিশ প্রশাসনের উচিত অবৈধভাবে যারা গাড়ি রাস্তাঘাটে চালনা করেন তাদের গাড়িকে সিজ করা, তাদের গাড়িকে অ্যারেস্ট করা। তা তারা না করে তাদেরকে ভোট প্রক্রিয়াকরণের উপরে দাঁড়িয়ে যেভাবে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, তাতে প্রশ্নচিহ্ন উঠেছে। এক, পুলিশ প্রশাসন তৃণমূলের সঙ্গে যোগসাজশ করেছেন, আর অপরদিকে ভোট লুটকারীরা তারা যখন বুথ কেন্দ্রে কিছু করতে পারে না সিআরপিএফ জওয়ানদের জন্য, তারা এই ইভিএম মেশিনে এখানে কারচুপি করার জন্য, লুট করবার জন্য তারা নং অর্থ দৃষ্টিভঙ্গি নিয়ে এখানে এসে সমবেত হয়েছিল। তাই আমাদের প্রশ্ন, ইমিডিয়েট এই দোষী ব্যক্তিদেরকে অ্যারেস্ট করতে হবে, এই গাড়িগুলোকে সিজ করতে হবে। এবং এর বিরুদ্ধেই গতকাল জনগণের আহ্বানে সাড়া দিয়ে আমাদের প্রার্থী প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঘটনাস্থলে ছুটে যান এবং ঘটনাস্থলে ছুটে গিয়ে তিনি পুলিশ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করলেন যে কেন দোষীদেরকে ছেড়ে দেওয়া হলো। তাতে পুলিশ প্রশাসনের লোকজনেরা তারা অভিজিৎ বাবুকে সদর্থক দৃষ্টিভঙ্গিতে উত্তর দিতে না পেরে পুলিশের পুলিশের আধিকারিকরা অন্যায়ভাবে আমাদের প্রার্থীর সঙ্গে অবৈধ বিতর্কের সম্মুখীন হন, যা আমরা গণতান্ত্রিক পরিভাষায় এটি কালো মেঘ দেখছি। তাই আমরা মনে করি এই দোষী পুলিশ অফিসারদের বিরুদ্ধে যেমন আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে, অপরদিকে ভোট লুটকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এই নিয়ে আমরা মহামান্য ডিএম, অর্থাৎ যিনি ইলেকশনের মূল দায়িত্বে আছেন তিনি, নির্বাচন কমিশনের মূল আধিকারিক দিল্লি এবং পুলিশ অবজারভার, ইলেকশন অবজারভারে আমরা লিখিত আকার দৃষ্টি আকর্ষণ করেছি। আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।